কি করছো তুমি?
মাম্মি কি করছো তুমি? কি এগুলো কি?
কি করছো এগুলো? কি করছো? ই বাবা, সব বেটে ফেলেছো? হ্যাঁ,
ঝাল। ওকে দিয়ে দাও ক্যামেরা।
এটা কি? কি করলে বলো তুমি? কি বাটা?
লঙ্কা বাটা
কি বাটছো?
বলো, লঙ্কা বাটছি বলো।
আর বেলনিটা উপর করে মানে উল্টো করে নিয়ে লঙ্কা বাটছে। ওটা কি শিলনোড়া? ওটা বেলনি, বেলনি না চাকি। এই কি করছো ওটাকে? চোখে লাগবে তো, জ্বলবে তো।
ফেটে দেবে, ফেটে দেবে।
এটা তো ভেঙে যাবে, এটা ভেঙে যাবে। হ্যাঁ,
দেখি দেখি কে ওটা, কে দেখি
না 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 না, ইস, ই বাবা, লঙ্কা দিয়ে কি করছো এগুলা? উঠাও, এর মধ্যে উঠাও, এর মধ্যে উঠাও, হ্যাঁ উঠাও, সব উঠাও, সব করে উঠাও। চোখ জ্বলবে না তোমার?
ভালো করে। এদার এদার।